ময়মনসিংহের ভালুকা উপজেলার কাচিনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুশফিকুর রহমান এর অনুপস্থিতিতে ইউনিয়নের সাধারণ জনগণ নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এ নিয়ে স্থানীয় বিএনপি নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে কাচিনা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ইউনিয়নের জনগণের সেবা কার্যক্রম নিশ্চিত করার লক্ষ্যে প্রশাসক নিয়োগের দাবিতে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কাচিনা ইউনিয়ন বিএনপি সহ সভাপতি মোহাম্মদ আশরাফ উদ্দিনের সভাপতিত্বে ওই মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ সেলিম তালুকদার, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ ইমরুল তালুকদার সহ নেতৃবৃন্দ।
সভাপতি বিগত পনেরো বিশ বছর যাবত আছি। এই হলো আমার পরিচয়। আমার বাসা ময়মনসিংহ। খুব ইয়ে জটিল বিষয়টা, গভর্নমেন্ট একটা সার্কুলার হয়ে গেল ডিসি স্যার স্বাক্ষরে যে কাসিনা ইউনিয়নের।
আমাদের এই ইউনিয়ন পরিষদ সুন্দরভাবে চলবে, আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আর জনদুর্ভোগ কমানোর জন্য প্রশাসক নিয়োগ হোক অথবা এখানে প্যানেল চেয়ারম্যান গঠিত হোক, আমি আপনাদের বিএনপির কাছে জোর দাবি জানাবো, আপনারা কিভাবে করবেন, অত অতি দ্রুত এই ব্যবস্থাগুলো করেন।
আমাদের সম্মানিত সদস্য, আপনারা কোথাও কোনো সাইন করবেন না এবং এককভাবে সিদ্ধান্ত নেবেন না। আমরা যারা বিএনপি ফ্যামিলি পরিবার আছি কাচিনা যৌথভাবে বসে যে সিদ্ধান্ত দিবে আপনারা সেভাবে থাকবেন ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করি।
আমরা মনে করি এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা কাচিনা ইউনিয়ন বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দ একত্রে বসে, এক টেবিলে বসে আমরা এই সমস্যার সমাধান করার লক্ষ্যে আমরা বসবো এবং এটাকে কিভাবে সলভ করা যায় সেটা উপায় বাইর করব।
আমরা চাই সাধারণ মানুষ যাতে কোনো হয়রানি না হয়, কোনো অসুবিধা না করে, এবং বিএনপির মাধ্যমে বিএনপির যদি কোনো মেম্বার আমাদের থাকে ওনাদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা প্যানেল চেয়ারম্যান ইনশাল্লাহ যদি তৈরি করব।
দলের সিদ্ধান্তে আমাদের সিদ্ধান্ত মানতে হবে। একজন আওয়ামী লীগের সদস্যের প্যানেল চেয়ারম্যান কইরা কিছু শৈশবত নেওয়ার চেষ্টা করা হয়েছে, সেইটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাছে ইউনিয়ন কোনোভাবে মেনে নিতে পারে না, পারবেও না। এইখানে আমাদের দলের থানার আহ্বায়ক ফখরুদ্দিন বাচ্চু, সিনিয়র আহ্বায়ক মুর্শেদ আলম, আমরা দুই গ্রুপের রাজনীতি করি, দুই নেতার সাথে এই বিষয়ে আমাদের আলাপ হয়েছে। তাদের পরিষ্কার কথা, এইখানে কোনো আওয়ামী লীগের মেম্বার কোনো প্রতিনিধিত্ব করতে পারবে না, চেয়ারম্যান সহ, পরিষ্কার হিসাবে।